নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো যারা যারা এই ভিডিওতে নতুন হয়ে আছেন, অবশ্যই আমার পেজটিতে ফলো করে দিবেন। যদি চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই সকাল সকাল অনেক ঠান্ডা কুয়াশার মধ্যে এই ছাগলের বাচ্চা নিয়ে বসে আছি ঘরের সামনে। তারপর আর কি এই ভিডিও ছাড়ার পর রান্নাবান্না করব। তো যাই হোক, আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও ক্লিপ নিয়ে কথা বলবো। বাড়ির সামনে, মানে বাড়ির সামনে হোক বা উঠানে, যদি সুন্দর একটা মন্দির থাকে, ভগবান সেখানে অবশ্যই বিরাজমান করবে। এবং সুন্দর মন্দির হলেই যে শুধু ভগবান বিরাজমান হবেন সেটা কিন্তু না। ভগবান বিরাজমান তখনই হবে সুন্দর মন্দিরের সঙ্গে অবশ্যই বাড়িতে থাকা মানুষদের মন পরিষ্কার থাকতে হবে এবং সুন্দর মন চিন্তা ভাবনা নিয়ে থাকতে হবে। আর এই সুন্দর মন এবং সুন্দর চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি ঠাকুরের সামনে যান, শুধু মন্দিরে না, যে কোনো ঠাকুরের সামনে যদি আপনারা যান, তাহলে ঠাকুর এমনিতেই সেখানে বিরাজমান হবে এবং আপনি মন থেকে যেই কথাগুলো বলবেন, ঠাকুর অবশ্যই আপনার মনের কথাগুলো শুনবে। তো এরকমই একটা বাড়ির সামনে এত সুন্দর একটা মন্দির আমি দেখেছি। জানি না আপনাদের কেমন লাগবে, বাট আমার দেখা অনেক সুন্দর এবং শ্রেষ্ঠ মন্দির। তো আপনারাও দেখবেন মন্দিরটা। আর সব সময় সুন্দর চিন্তা ভাবনা নিয়ে চলবেন, কারণ কলিযুগ যত এগোবে তত মানুষের চিন্তা ভাবনা, বিবেক বুদ্ধির লোপ পাবে। তো চলুন মন্দিরটা সবাই দর্শন করুন। সবাই মন্দিরটা দেখে হর হর মহাদেব লিখে কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো বন্ধুরা দেখুন, একটা বাড়ির কতটা সুন্দর একটা মন্দির বাড়ির সামনে, মানে তাদের নিজস্ব মন্দির। ভিতরে তুলসী ঠাকুর ছাড়াও আরও অনেক ঠাকুরের মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে সামনের এই ভোলানাথ বাবা কত সুন্দর করে বসে আছে, মানে এটা দেখে আমি এত খুশি হয়েছি, তাই আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন কত সুন্দর ভোলানাথ বাবা বসে আছে। তাই এটা দেখার পরে সবাই হর হর মহাদেব লিখে কমেন্ট করবেন। আর সবাই অবশ্যই বাড়ির মধ্যে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, আমরা যদি ভগবানের প্রিয় হই, তাহলে ভগবানের আশীর্বাদ সব সময় আমাদের সঙ্গে থাকবে। ভগবান আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।